সালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বা'দ, আম্মা বা'দ। সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা এই রদস্থ ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত এই সাপ্তাহিক মাহফিলে আমরা একত্রিত হয়েছি। তো যাই হোক, আল্লাহ শুকর আদায়ের পরে রওদা সেন্টারের শুকরিয়া আদায় করি। তো আসেন সরাসরি বিষয়ের দিকে যাই, যেহেতু সময় অতি সংক্ষেপে আর বিষয় অতি গুরুত্বপূর্ণ এবং চমৎকার বিষয়। বিষয়টা হলো কি, যে বর্তমানে ইসলামী ঐক্য গড়া কি সম্ভব? যদি সম্ভব হয় কিভাবে, নাকি অসম্ভব? আপনাদের কাছে প্রশ্ন, ইসলামী ঐক্য গড়া কি সম্ভব? যেখানে ভাইয়ে ভাইয়ে মিল নেই, যেখানে বাড়িতে বাড়িতে মিল নেই, যেখানে সমাজে মিল নেই, জাতীয় পর্যায়ে মিল নেই, আন্তর্জাতিক পর্যায়ে তো দূরের কথা মিল নাই, সেইখানে কিভাবে ইসলামী ঐক্য গড়া সম্ভব বলেন? সম্ভব, আলহামদুলিল্লাহ, অবশ্যই সম্ভব। তো আসেন, তো এখন সম্ভব হলে কিভাবে? এখন যদি মনে করেন যে একটা সুন্দর বাড়ি, খুব সঠিক বাড়ি, সুন্দর বাড়ি, মনোরম বাড়ি, ওই বাড়িতে আগুন লেগে গেছে। এখন আগুন নেভানোর জন্য পাশে আছে জরুরি সরবরাহকারী জ্বালানি অর্থাৎ পেট্রোলের গাড়ি, আবার ওইদিকে আছে জরুরি পানি সরবরাহকারী, হ্যাঁ, পানির গাড়ি, হ্যাঁ, ওইদিকে আছে ভিন্ন, আগুন নিভাতে হবে, এই বাড়িতে সুন্দর একটা বাড়ি জ্বলে যাচ্ছে। তো এখন ঘোষণা হলো যার কাছে যা আছে আপনারা নিয়ে বাড়িতে আগুন লেগেছে, আগুন নিভান। তখন পানির ট্যাঙ্কি পানি ঢালছে, তাই না? কেরোসিন আলা কেরোসিন ঢালছে, তারপরে ওই যে কি বেনজিন, পেট্রোল, ওরা পেট্রোল ঢালছে, আগুন নিভে যাবে না? সব একতাবদ্ধ হয়ে আমরা আগুন নিভাবো, যার কাছে যা আছে তাই আহ্বান তো এসেছে এটাই যে ঐক্যবদ্ধ হই আমরা, ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই। অতএব যার কাছে যা আছে তা ঢালি তো ঐক্য হয়ে যাচ্ছে, আগুন নিভে যাচ্ছে, তাই না? এটা কি সম্ভব? এটা সম্ভব নয়। তাহলে ঠিক মনে করেন দিন ইসলাম, দিন ইসলাম এটা একেবারে নিখুঁত একটা মনে করেন প্ল্যাটফর্ম। দিন ইসলাম একটা নিখুঁত একটা নিড। তো এখন এই দিন ইসলামে বলছেন যে আগুন লেগে গেছে, ফিতনা ফাসাদ, এই বিপর্যয়, এই সেই নানান কিছু, এখন কিভাবে আমরা একতাবদ্ধ হয়ে হব? বিষয়টা কিন্তু একই। এখন সবকে আহ্বান করা হচ্ছে, যে হোক, আপনি শিয়া হন আসেন, আপনি কাদিয়ানি হন আসেন, আপনি সুফি হন আসেন, আপনি দেওয়ানবাগি হন আসেন, আপনি সুন্নি হন আসেন, একেবারে ঐক্য হয়ে যাবে নাকি? হ্যাঁ, কি ভাইরা, ঐক্য হবে না? হ্যাঁ, অথচ দিন কি, তাহলে আমাদের ঐক্য করার জন্য বুঝতে হবে দিন কি।
দিন কি, তারপরে আমাদের দিনের আরো মূলনীতি কিগুলা। দিন দেখেন, ঐক্য তখনই হবে যখন দিন আমরা বুঝবো। আচ্ছা, দিনের কয়টি লেভেল, কয়টি স্তর ভাইরা আপনারা অনেকেই জানেন। দিনের কয়টা স্তর, কয়টি লেভেল? কি কি? ইসলাম, ইমান, এহসান। জাযাকাল্লাহ খায়রান, এক ভাই জবাব দিয়েছেন ইসলাম, ইমান, এহসান। এটা হচ্ছে দিনের লেভেল, দিনের স্তর, স্টেপ স্টেপ। এখন কারো কাছে যদি দিনের লেভেল হয় 6টি, আপনি বলেন 3টি, কারো কাছে যদি দিনের লেভেল হয় 6টি, তাহলে ওই 6টি ওয়ালাদের সাথে আপনি 3টি ওয়ালা কিভাবে মিলবেন? হ্যাঁ, যেমন ইবনে আরবি তার এতে বলছেন, ফুতুহাতিল মাক্কিয়াতে বলছেন, আল মাজমু আলাইহি মিন আহলি তারিকি আন্নাহুম আলা সিত্তি তাবাকাতিন উম্মাহাত। তিনি বলছেন যে এটা তুরুকপন্থীদের, অর্থাৎ এই যে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, এগুলার এদের কাছে এটা ঐক্যমতে এদের হচ্ছে 6টা তবকা, 6টা স্তর, 6টা লেভেল। তার মধ্যে বলছেন কে হবে ফার্স্ট স্টেপে হবে আক্তাব, কুতুব যেটা জানি, আইম্মা, তারপরে আওতাদ, তারপরে আবদাল, নোকাবা, নুজাবা, এটা এদের হচ্ছে স্তর। আর আমরা জানি মুসলিম, মমিন, মুহসিন, তাই না? তাহলে কিভাবে হলো? তাহলে এটা পার্থক্য হয়ে গেল। এখন আসেন, তাহলে এখন দিন হচ্ছে, দিন কাকে বলে? ইসলাম, ইমান, ইহসান। এর মধ্যে যে দিন সীমাবদ্ধ, তার সাথে সাথে কিয়ামত, পরকাল, এটাও এর মধ্যে এসে গেছে, যেটা হাদিসে জিবরিলে আমরা দিন সম্পর্কে স্পষ্ট আমরা দলিল পেয়েছি একেবারে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। এর বাইরে দিন খুঁজলে সেটা দিন হবে? <clears throat> দিন হবে না। অতএব ইসলামের মধ্যেই তো আমাদের বিভ্রান্তি। ইসলাম কাকে বলে সেটার মধ্যে আমাদের বিভ্রান্তি। ইসলাম মানে সব জানছে যে দরগা ইসলাম, মাজার ইসলাম, অলি নিয়ে কানাকাটি করা, অলির কাছে চাওয়া, অলির উপরে ভরসা করা, অলিকে ডাকা, অলির নামে জবাই করা, এটাই ইসলাম এক শ্রেণী বলছেন। আর একজন বলছেন না, আল্লাহকেই ডাকতে হবে, আল্লাহর উপরেই ভরসা করতে হবে, আল্লাহর নামেই জবাই করতে হবে, আল্লাহর কাছেই আশা করতে হবে, আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, আল্লাহর উপরেই ভরসা করতে হবে। কেমনে হবে এটা? হ্যাঁ, তাহলে বিশাল ফারাক। আবার ইমান, ইমান বলছে একজন যে বাস ইমান শুধু বিশ্বাস, আর কি মুখে সাক্ষ্য দিবে, বাস ইমান যথেষ্ট। আর একজন বলছে না, ইমানের জন্য অবশ্যই দৃঢ় বিশ্বাস, মৌখিক স্বীকৃতি, সাক্ষ্য, তারপরে সেটাকে আমলে পরিণত, কাজে পরিণত করতে হয়, আমল ইমান। হ্যাঁ, তাহলে কিভাবে হলো? আর এহসান তৃতীয় স্টেপ হচ্ছে, একজন বলছে এহসান হচ্ছে মাকামুল মুশাহাদা ও মাকামুল মুরাকাবা। এটা হচ্ছে ইসলাম, যে যেটা হাদিসে জিবরিলে আমরা শিখেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, এমনভাবে ইবাদত করো যেভাবে যেন তুমি আল্লাহকে দেখছো, না হলে এমনভাবে আল্লাহ তোমাকে দেখছেন। এই দুটা এখানে জিনিস আছে যে মাকামুল মুশাহাদা, তুমি যেন আল্লাহকে দেখছো, ইবাদত করছো। এটা হচ্ছে আপনার ব্যাখ্যা রসুলের থেকে নেওয়া, যে এইভাবে তুমি সব ইবাদত করো, তুমি সালাত করো, তারপরে সিয়াম রাখো, জিকির করো, হজ করো, সব এইভাবে তুমি আল্লাহকে দেখছো বা আল্লাহ তোমাকে দেখছেন। মুরাকাবা, নিয়ন্ত্রিত, তুমি আল্লাহর কাছে নিয়ন্ত্রিত, সব আল্লাহ তোমার দেখছেন, এটা। আর আরেকজন বলছে যে না, ফানা ফিল্লা, বাকা বিল্লাহ, এগুলা হচ্ছে মুরাকাবা, এগুলা হচ্ছে এহসান। এগুলা যদি বলে কেমন হলো, শুধু ওর পড়া হতো। ঐক্যের বিষয়টা সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তেমনি ভাবে আকীদাগত দেখেন, আমাদের কাছে তাওহীদ, সমাজের কাছে তাওহীদ। সমাজের তাওহীদ কি? যে বাস এক অস্তিত্ব, স্রষ্টা সৃষ্টি একাকার, এটাই হচ্ছে তাওহীদ, নাউযুবিল্লাহ। মানে সৃষ্টি আর স্রষ্টার কোনো প্রার্থনা, এক অস্তিত্ব, এটাই হচ্ছে তাওহীদ, নাউযুবিল্লাহ। আর একজন বলছে না, তাওহীদকে বুঝতে হবে, তাওহীদ আসল তাওহীদ, তাওহীদের জনতা আমরা বুঝি, কিন্তু আসলে তাওহীদ কি, তাওহীদের হাকিকত কি, এটা আমরা কিন্তু বুঝি না যে আসলে তাওহীদের দাবি কি। তাওহীদের দাবি হচ্ছে পক্ষে যে আপনি তিনটা ক্ষেত্রে আল্লাহকে একক বিশ্বাস করবেন। যেমন রুবুবিয়তের ক্ষেত্রে আল্লাহর কর্মে আল্লাহ একক, আল্লাহ সৃষ্টিতে আল্লাহ একক, আল্লাহ নিয়ন্ত্রণে আল্লাহ একক, পরিচালনায় আল্লাহ রব্বুল আলামিন একক। এগুলা হচ্ছে তাওহীদের রুবুবিয়াত। আর এক শ্রেণী রুবুবিয়াত অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের যে কর্মকে একেবারে অকেজ রুবুবিয়াতে শিরক করে বসে আছে, যে আল্লাহর যত সিফত আছে সবকে তাতিল একেবারে অকেজ করে অস্বীকার করে বিনা সিফত পরিণত করেছে আমাদের সুফি মতবাদের লোকেরা, সুফি দর্শনের লোকেরা। আর একটা কি সাদৃশ্য করে ফেলছে। আর দুটাই হচ্ছে বড় শিরকের অন্তর্ভুক্ত, রুবিয়াতের মধ্যে শিরক, বা এর মধ্যে তো শিরক আছেই, অথচ এটা হচ্ছে তবিয়তগতভাবে সবারকে আল্লাহ রাব্বুল আলামিন রুবুবিয়াতের চেতনা, রুবুবিয়াতের তাওহীদ, রুবুবিয়াতের একত্ব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিয়েছেন। সেটা আমরা স্পষ্ট প্রমাণ পাই যে মক্কার কাফের, মুশরিক, পৌত্তলিক, যারা লাত মানাত হবলের পূজা করত, তারাও কিন্তু রব হিসেবে আল্লাহকে মানত, তারাও কিন্তু মালিক খালেক হিসেবে আল্লাহকে মানত। হ্যাঁ, কিন্তু ওরা কি মুসলিম ছিল? ওদেরকে ছেড়েই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন, তাই না? ওদের সাথে যুদ্ধ করলেন, ওদের সাথে যুদ্ধ করলেন। তাহলে তারা ওয়ালা ইনসালতাহুম মান খালাকাহুম লা ইয়াকুলুন্নাল্লাহ, যে হে নবী তুমি তাদেরকে যদি জিজ্ঞাসা করো যে তাদের কে সৃষ্টি করেছে, তারা অবশ্যই বলবে আল্লাহ। তারপরেও কি তারা মুসলিম? তো ঠিক দেখেন, আমাদের সমাজের তাওহীদবাদী জনতা তারা খালেক হিসেবে, তারপরে মালিক হিসেবে, রিজিক দানকারী হিসেবে আল্লাহকে মানে। তারপরে আবার এর মধ্যে কিভাবে শিরিক করে জানেন? যে আল্লাহর এই সিফত গুলাকেই তারা নাকচ করে স্রষ্টা সৃষ্টির মধ্যে একাকার করে ফেলে দিচ্ছে, ওয়াহদাতুল উজুদ এর সৃষ্টি। এটা ফেরাউন পর্যন্ত যেমন ভাবে রুবিয়াতের অস্বীকারী ছিল, আল্লাহর সকল সিফতকে অস্বীকার করে বসে বলছে ওমা রব্বুল আলামিন, যে আবার রব্বুল আলামিন কে? সে নিজে রব দাবি করে যে সে নিজেই এই সবের মালিক হয়ে দাবি করেছিল। যারা ওয়াহদাতুল ওজুদপন্থী সুফিবাদ, এরাও কিন্তু ঠিক এইভাবেই তারা এটাকেই করেছে। এখন সম্মানিত ভাইরা, আসমাই সিফতের ব্যাপারে এটা আল্লাহকে মানতে গেলে, আল্লাহর তাওহীদ বুঝতে গেলে তাহলে অবশ্যই আল্লাহকে তার রুবিয়াত এবং আসমাই সিফতে একক বিশ্বাস ও একক সাব্যস্ত করতে হবে, তার গুণকে সাব্যস্ত করতে হবে। যেমন তার গুণ হচ্ছে আল্লাহ উপরে হওয়া, উপরে হওয়াকে সাব্যস্ত করতে হবে। আমাদের সমাজের তাওহীদি জনতার এরা কি বলে যে ওপর বলতে না আল্লাহ না উপরে আছে, না নিচে আছে, না ডানে আছে, না বামে আছে, না ফাওকাল আলাম, না তাহতাল আলাম, না খালেজাল আলাম, না দাখিলাল আলাম, না কোনো দিক, এগুলা সব অস্বীকার করে বসে একেবারে নাস্তিক সেজে বসে আছে, কুফর কাফের হয়ে বসে আছে। আমাদের সমাজের এই সব হচ্ছে দর্শন চেয়ে আছে। তেমনি ভাবে আল্লাহর হাত, এটাকে বলে কুদরতি হাত। তাহলে আল্লাহর সিফতকে সে অস্বীকার করলো, তো আল্লাহর হাতকে সে অস্বীকার করে কুদরতি হাত বললো, অথচ কাদির, কুদরত, কুওয়া এগুলা শব্দ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আছে, যেমন ইসম আছে তেমন সিফাত আছে। তো তাহলে ওরা এক শ্রেণী। তাহলে এই গেল তাওহীদের সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। এবার আসেন, সময় অতি সংক্ষেপ। তো এখন মনে করেন মুসলিম, আপনারা বলবেন যে আমরা এইভাবে করলে তো কিছুই থাকবে না, মুসলিম কিছুই থাকবে না। আচ্ছা, শিয়া মুসলিম না কাফের? কাদিয়ানি মুসলিম না কাফের? যারা এই তন্ত্রে বিশ্বাসী, এই সুফিবাদের তন্ত্রে বিশ্বাসী, যারা হুলুলি আকীদায় বিশ্বাসী, যে একাকারবাদে বিশ্বাসী, যে সৃষ্টি এক, অস্তিত্ব এক, স্রষ্টা সৃষ্টি কোনো পার্থক্য নাই, আল্লাহ আব্দুর রব্বুন রব্বু আব্দুল ইয়ালাইতা শারি মানিল মুকাল্লাফ, যিনি রব তিনি বান্দা, যিনি বান্দা তিনি রব। তো এই দর্শনের যারা দাবিদার, তো এখন বলে শিয়ারাকে আপনি বলেন যে এরা অমুসলিম, এরা কিন্তু যাদের কথা বলছি এরা কিন্তু শিয়াকে অমুসলিম মনে করে, যদিও সবাই না। আবার কাদিয়ানিকে আবার অধিকাংশই মনে করে, সবাই মনে করে কাদিয়ানিকে অমুসলিম, আমাদের সমাজের সবাই মনে করে, শিয়াকে মনে না করলেও এটা মনে করে। আবার এই যে তারপর দেওয়ানবাগি, এরাকেও অনেকে, আবার দেখেন দেওবন্দি আছে, তারপরে তাবলিগি আছে, এরা একজন আরেকজনের ইয়া আছে, বা জামাত ইসলাম আছে, এগুলো একজন আরেকজনকে এরা নিজেরা নিজেরাই কাফেরও বলে থাকে, তাই না? তাহলে আসলে এখন এতে আসেন, আবার দেখেন শিয়ার থেকে নিচুর একটা সমাজে, আমাদের সমাজে একটা দল আছে, একটা গ্রুপ আছে, একটা জামাত আছে, সেটাকে শিয়াদের থেকেও নিয়েছে তারা, সুফিবাদ থেকেও নিয়েছে, বহুরূপী দর্শন থেকে একটা জগা খিচুড়ি একটা দর্শন নিয়ে এখানে আন্দোলন চলছে আমাদের দেশে, ভারত উপমহাদেশে। জামাত ইসলাম, ইখওয়ান, এটা এই দর্শনের শিয়ার সাথেও তাদের মিল আছে, আবার সুফিবাদের সাথেও মিল আছে, আবার যত মনে করেন ভ্রান্ত ফেরকা অনেকের সাথে তাদের মিল আছে। তারা সংস্কারবাদী, নিজে প্রগতিবাদী তারা, এবং সংস্কৃতিবাদী, এরা নিজেদেরকে ই করে। ইসলামের বহু প্রচার, সুন্নির মধ্যে সুন্নি চিন্তাধারাও আছে, শিয়া চিন্তাধারাও আছে, জগা খিচুড়ি, কিন্তু এরাও আছে আমাদের সমাজে। এখন এদের সবাইকে নিয়ে দেখেন, এদের কিন্তু বড় প্রভাব আছে শিয়াদের। বলবেন কিভাবে? ইনশাআল্লাহ আলাদা দিন কোন দিন আলোচনা করলে সেটার দিকে আমরা যাব। এবার আসেন যেটা আমি সহজে চলে যাব। কিন্তু এগুলা সব বাদ দিয়ে আর একটা দলের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে স্পষ্ট করে দিয়ে গেছেন যে সাতাফতারিকু হাদিল উম্মা আলা 73 ফিরকা কুল্লুহা ফিন্নার ইল্লা মিল্লা ওয়াহিদা। তো ফের রাসূল সাল্লাম বলছেন যে আমার এই উম্মত 73 দলে বিভক্ত হবে, 72 দলই জাহান্নামে যাবে, একটা বাদে। আর সেটা কি যখন জিজ্ঞাসা করা হলো কি মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা যে তরিকায় আছি, যে দর্শনে আছি, যে আকীদায় আছি, যে আমলে আছি, যে পন্থায় আছি, এরা বাদে। আর এক হাদিসে মা আনা আলাইহা আল ইয়াউম মিসলামা আনা আল ইয়াউম, আজকে যে রূপে আছি আমি আমার উম্মত, এর উপরে যারা থাকবে এরাই হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল, সাহায্যপ্রাপ্ত দল, এরাই হচ্ছে জান্নাতি, এরাই তাহলে হচ্ছে মাশাআল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একের পিওর সুন্নাত। সম্মানিত দর্শক, রাসূল সাল্লাল্লাহু আরো বলছেন লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ, যে আমার এই উম্মতের একটা ছোট্ট দল, বড় দল বলেন নাই, ছোট্ট দল কিয়ামত কাল পর্যন্ত হকের উপরে সুপ্রতিষ্ঠিত থাকবে, এদের কোনো নিন্দুকের নিন্দা কোনো এদের ক্ষতি করতে পারবে না। এই অবস্থায় কিয়ামত হয়ে যাবে না, কিয়ামত কাল পর্যন্ত একটা ছোট্ট দল হকের উপরে থাকবে বিজয়ী বেশি। আর সেটাই কারা? সেটাই হচ্ছে, সেটাই আমরা খুঁজবো। ওদের মানহাজ কি, ওদের সিস্টেমে যদি আমরা চলে যাই তাহলে আমাদের সমস্যা সব দূর হয়ে যাবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এবার শেষ করে দেব। সেটা কি? তাহলে আমরা বুঝলাম যে আমাদেরকে অবশ্যই দ্বীনের রহস্য বুঝতে হবে, দ্বীনের হাকিকত বুঝতে হবে, ইমানের প্রকৃত রূপ বুঝতে হবে, ইসলামের প্রকৃত রূপ বুঝতে হবে, ইহসানের প্রকৃত রূপ বুঝতে হবে। তিনটি মূলনীতি আমাদেরকে আল্লাহ, আমাদের রব আল্লাহ সম্পর্কে সঠিক জ্ঞান রাখতে হবে। আমরা কেউ বলি যে আল্লাহ সব জায়গায় বিরাজমান, তাহলে এটা পরোক্ষভাবে এটা আল্লাহকে একেবারে অস্বীকার করার নামান্তর। আল্লাহর সমস্ত রব্বুল আলামিন, এরা সব জায়গায় আল্লাহকে বিরাজমান বলে কি বলতে চাচ্ছে যে আল্লাহ সব জায়গায় আছেন, মানে সব একাকার বাদ। হ্যাঁ, মানুষ আর স্রষ্টা সৃষ্টি আর কেউ কোনো পার্থক্য নাই। এরা যদি এটাই বলেন তাহলে আপনি কোথায় যাবেন? তেমনি ভাবে রুবিয়াত, উলুহিয়াত, আসমা সিফাত তো দূরেই থাকলো, এগুলো তো বহু ফারাক রয়েছে। এখন আসেন তাহলে আমরা এখন কি করব? তাহলে আমরা আমাদের আকীদা, আমাদের আমল, আমাদের এই যে সুন্নাত, কোরআন এবং সুন্নাতকে আঁকড়ে ধরলেই আমাদের এই সমস্যা সমাধান হয়ে যাবে। একজনের মনে করেন যে এই শরীয়ত গ্রহণের উৎস, দিন গ্রহণের উৎস হচ্ছে কোরআন এবং সহি সুন্নাহ, হ্যাঁ, এর ওপরেই নির্ভর তাদের। আর একজন বলছে না, কাশফ, এলহাম, যে কাশফ হয়, হ্যাঁ, অটোমেটিক কাশফে দিলে চলে আসে। একজন বলছে ঘুম স্বপ্নে দেখলেই সেটা ইয়ে হয়ে যায়, কেউ ইমামপন্থী ইমাম হয়ে যায়। তো এভাবে কেমনে হবে সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী? তাহলে আসেন এখন, তাহলে কিভাবে সম্ভব? আপনারা আশা করি এই আলোচনায় আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন কিভাবে ঐক্য সম্ভব। ঐক্য সম্ভব একইভাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মক্কাতে যে জন্য প্রত্যাখ্যান করেছিলেন আবু জাহাল, আবু লাহাবদেরকে, হ্যাঁ, তো মূলত তারা ওই তাওহীদকে মানতে পারে নাই, যদিও রুবুবিয়তকে মেনেছিল। আর এখন আমি যেটা আলোচনায় ফুটিয়ে তুলতে চেয়েছিলাম সেটা হচ্ছে কি, যে আমাদের তাওহীদি জনতার মধ্যে না আছে রুবুবিয়তের আকীদা, না আছে উলুহিয়তের আকীদা, না আছে আসমা সিফাতের আকীদা। ওদের চেয়ে মক্কার কাফের কুরাইশদের চেয়েও এরা অধপতনে। আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা তার প্রতি ওইভাবে ঈমান এনেছিলেন, হ্যাঁ, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন, যে দিন যে শরীয়ত দিয়েছেন সেভাবে যারা ঈমান এনেছেন তাদেরকে নিয়ে হিজরত করেছেন। যদিও তারা রুবুবিয়তে তারা বিশ্বাসী ছিল মক্কার কাফের কুরাইশরা। তারা কি আকীদা নিয়ে গেছিল মক্কা থেকে মদিনাতে? ঠিক তাওহীদি আকীদা নিয়ে গেছে তারা। তারা ইসলাম নিয়ে গেছে, তারা ঈমান নিয়ে গেছে, তারা ইহসান নিয়ে গেছে, তারা আল্লাহ এবং রসুল এবং দিন সম্পর্কে সঠিক আকীদা আমল নিয়ে তারা মদিনায় হিজরত করেছেন। ঠিক ওদেরকে দিয়ে তিনি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়েছেন মদিনাতে, মদিনার রাষ্ট্র গঠন করেছেন। এখন যদি বলে যে ওরা তো রুবিয়াতে বিশ্বাসী, ওরাও তো তাহলে একদিক থেকে তাওহীদবাদী। আমাদের সমাজের তাওহীদবাদীর এই হচ্ছে অবস্থা, যে যারা মক্কার আরবরা ছিল তাদের চেয়েও শোচনীয় অবস্থা হলেও যদি ওই দিক দিয়ে বিশ্বাস করি, তারা যেটা আল্লাহ রাব্বুল আলামিন যে জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন, ওর মূল রহস্যই স্পিরিটই এই তাওহীদি জনতার মধ্যে নাই। আর সেটাই হচ্ছে কি, সেটাই দ্বন্দ্ব মক্কার কাফের কুরাইশদের সাথে আর এখনকার আমাদের সমাজের লোকদের সাথে, সেটা হচ্ছে তাওহীদে উলুহিয়া। এটাই সারা বুঝে নেই। তাওহীদে উলুহিয়াতি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমাকে যথাযথভাবে বাস্তবায়ন করা, লা ইলাহা ইল্লাল্লাহকে বাস্তবায়ন করা। লা ইলাহার মধ্যে দুইটা দিক আছে, যে নাকচ করা এবং স্বীকার করা, অস্বীকার করা, স্বীকার করা। অস্বীকারের মর্ম বুঝতে হবে, যত আল্লাহ ছাড়া বাতিল মাবুদ আছে, কবর, মাজার, দরগা, ওলি, আরো যত অমুসলিমদের বাদ দেন, আমাদের মুসলিমদের মধ্যে যত মাবুদ আছে, ওলি মাবুদ, তারপরে পীর মাবুদ, তারপরে কবর মাবুদ, দরগা মাবুদ, যত রকমের মাবুদ আছে সবকে অস্বীকার করা ছাড়া আপনি তাওহীদবাদী হতে পারবেন না। এই জন্য আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন যে এবাদত মাত্রই আল্লাহর হবে। সেটা এবাদত কি? শুধু সালাত, যাকাত, হজ, এগুলা না, আপনার দোয়া ইবাদত, আপনার আশা ইবাদত, আপনার ভরসা ইবাদত, আপনার জবাই ইবাদত, আপনার ভয় ইবাদত, আপনার এগুলা সব ইবাদত। আর এগুলা দেখেন আল্লাহর কাছেও যেরকম আল্লাহর জন্য ভয়, আল্লাহকেও যেমন ভয় করা হয়, আল্লাহকে যেমন মহব্বত করা হয়, আল্লাহকে যেমন সম্মান করা হয়, আল্লাহর প্রতিও যেমন বিনয় নম্রতা প্রকাশ করা হয়, ভয় প্রকাশ করা হয়, জবাই করা হয়, আশা করা হয়, ভরসা করা হয়, আশ্রয় নেওয়া হয়, তেমনই দেখেন এক শ্রেণীর মুসলমান এই সুফিবাদের যারা, তারা ওই মাজার দরগায় গিয়ে তারা কি করে, তারা ওই কবরে গিয়ে আশা করে, ভরসা করে, তার কাছে আশ্রয় চায়, ওই অলি শুয়ে আছেন মৃত ব্যক্তির কাছে বা অদৃশ্য বা গায়েব ব্যক্তির কাছে তারা ওইভাবে আশা করে, ওইভাবে তাদেরকে ভয় পায়, ওইভাবে তাদের খুশি তারা নিধান করতে চায়। তাহলে এই হচ্ছে অবস্থা। তাহলে এখান থেকে ফিরে আসতে হলে তাহলে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের মধ্যে যে আকীদা, যে আমল, যে মানহাজ, যে আদর্শ, যে নীতি রেখে গেছেন, ওই নীতির দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। এক কথাই শেষ। সেটা কি? সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং আমল। আহলে সুন্নাত হতেই হবে আমাদেরকে, আমরা যদি মুসলিম ঐক্য গঠন করতে চাই, আহলে সুন্নাত হতেই হবে। নামে যেমন মুসলমানদের মধ্যে নামের কাদিয়ানি মুসলমান দাবি করে, শিয়া মুসলমান দাবি করে, আর যত সুফিবাদ সবাই দাবি করে, অথচ এদের মধ্যে জ্বলন্ত কুফরি রয়েছে, সবাই মুসলমান দাবি করে। যেরকম একটা ব্যাপক, ঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের নামটাও এইরকম ইসলামের নামে এটা বা এটা কলঙ্কিত হয়ে গেছে, এটা বিকৃত হয়ে গেছে। অতএব আহলে সুন্নাত বললেই চলবে না, প্রকৃত আহলে সুন্নাত হতে হবে। আর প্রকৃত আহলে সুন্নাতের আর এক নাম হচ্ছে আহলুল হাদিস হতে হবে, সালাফি হতে হবে। আর আহলুল হাদিস আমাদের ভারত উপমহাদেশে এটা স্পষ্ট, এটা নাম, এটা এখন ব্যাপক প্রচলিত। ওই মানহাজ, ওই আকীদা ধারণ করতে হবে যাদের আকীদা, যাদের মানহাজ মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সাহাবাদের মধ্যে, তো ওই বুঝ অনুযায়ী ওটাতে হতে হবে। তো সম্মানিত আহলে সুন্নাত দাবি করলে হবে না, সুন্নি দাবি করলে হবে না, বরং সব বাদ দিয়ে আমাদেরকে অবশ্যই কোরআন এবং সুন্নাহকে সাহাবাদের নীতিতে বুঝে সুঝে ওই আকীদা আমলে ফিরে আসলেই ঐক্য সম্ভব, না হলে সুদূর পরাহত, যতই আপনি ইয়া করেন না কেন। আর সুফি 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 যে আমাদের সব শ্রেণীর মধ্যে সুফি রয়েছে, এক প্রকৃত আহলে সুন্নাহ আহলুল হাদিস, এর মধ্যে সুফিবাদের এই যে রোগটা নাই, তাছাড়া সবার মধ্যে আছে। সুফিবাদ এক মিনিটে শেষ করে দেই। সুফিতন্ত্র বা সুফি মতবাদ যদি বলেন নবুয়তের পরে 100 200 বছর 300 বছর পর্যন্ত এটা মোটামুটি ইয়াতে ছিল, কন্ট্রোলে ছিল। যারা কোরআন সহিহ সুন্নাহ অনুযায়ী যে জুহুদ ওটা সুফি তন্ত্রে ছিল, যেমন আল্লামা আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহেমাহুল্লাহ সুন্দর করে এটা উল্লেখ করেছেন তার ইহা সুনান কিতাবে, যে ওই পর্যায়ের সুফি তন্ত্র বা সুফি যারা নিজেকে প্রচার করতো তারা সঠিক এতে ছিল, এরপরে বিকৃত হয়ে একের কুফরি পর্যায়ে চলে গেছে। এখন যত বলেন যে দেওবন্দি আকীদার মধ্যে সুফিবাদ ঢুকে আছে, তারপরে এই তাবলীগের মধ্যে ঢুকে আছে, জামাতের মধ্যে ঢুকে আছে, যত আমাদের সমাজে আছে সবার মধ্যে এটা ঢুকে আছে। এখন যদি আমরা ফিরে আসতে চাই তাইলে ইমামদের আকীদায় ফিরে আসতে হবে। আমি নিকটে বলে দিলাম, ইমাম হানিফার আকীদায় ফিরে আসতে হবে, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ জামিয়ান, যারা প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত ছিলেন, ওদের আকীদায় ফিরে আসলে এই মাতুরিদি, আশায়েরি এগুলা বর্জন না করা পর্যন্ত আমরা কখনোই ঐক্যবদ্ধ হতে পারবো না। হয়তো ঐক্যবদ্ধ হলে যে কেরোসিন আর পানি, পেট্রোল আর পানি যেমন একত্রিত হয়ে আপনার আগুন নেভাতে পারবে না, ঐক্যবদ্ধ হওয়ার কোনো এখানে সুযোগ নেই বা সম্ভব নয়। ঠিক ওরকমভাবে আপনার মধ্যে রয়েছে যে বিলীনবাদ, যে একাকারবাদ, আর আমার মধ্যে আছে আল্লাহ উপরে আছেন, আল্লাহ একেবারে সৃষ্টি থেকে আলাদা আছেন, কখনো পানি আর ওই যে কেরোসিন এক হতে পারে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন, ঠিক সঠিক আকীদা এবং আমলের, সাহাবাদের আকীদা আমলের মধ্যে এসে জামাতবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
জাযাল্লাহু শাইখানাল কারীম। যা শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন একটা বিষয় ছিল একবারে আমাদের ইসলামকে, ইসলামের উপর অবিচল থাকার এই বিষয়টা আমাদের অবশ্যই জরুরি ছিল যে আমরা হুলুলি আকীদা, তারপরে আমরা এই আকীদা গ্রহণ করে আমরা আবু জেহেলের আকীদার চেয়েও নিকৃষ্ট হওয়ার পর নিজেকে মুসলিম দাবি করছি। যাই হোক, আমাদের ইমানকে, আমাদের ইসলামকে আমরা যেন অবিচল রাখতে পারি, আমাদের আকীদাকে যেন।